মানুষ টাকার জন্য কি না করতে পারে, টাকার জন্য সবই করতে পারে। সত্যটাকে না বলে নাটাকে হ্যাঁ বলে চালিয়ে দেয়। আসসালামু আলাইকুম। গতকালকে যে পায়েস রান্না করছিলাম ওইখান থেকে পায়েস ছিল, আর আজকে সকালের নাস্তায় পায়েস মুড়ি দিয়েই করব। ছোটোবেলায় যখন আমার আম্মা পায়েস রান্না করতো তখন আমাদেরকে একসাথে মানে মেখে খাইয়ে দিত, অনেক ভালো লাগতো সত্যি। ওই সময়টা কিন্তু একটা আনন্দের সময় ছিল। এই তো মা ছেলে মিলে এখন সকালের নাস্তাটা পায়েস মুড়ি দিয়ে করব। আর এই যে দেখেন আমার ছেলেটা, ওর আবার নতুন ব্যাগ পেয়ে ওর মানে সবসময় এই ব্যাগই কাঁধে নিয়ে রাখে। আসলে বাচ্চারা না, ওদের যেটা ভালো লাগে ওইটা সবসময় করতে থাকে। তো এই তো আমার বাসায় বাজার ছিল না, তো বাজার করে নিয়ে আসছি, কারণ বাজারটা আমারই করতে হয় বেশিরভাগ সময়, কারণ ওর বাবা একদমই সময় পায় না। তো বাজার থেকে আমি রুই মাছ তারপরে ইলিশ মাছ নিয়ে আসছি, কারণ আপনাদের সাথে বাজারগুলো শেয়ার করেন করা হয় নাই। আর কিছুটা সবজি নিয়ে আসছি, তো ওইগুলো আমি গুছিয়ে রেখে দিছি। আর ইলিশ মাছটা আমি কেটে নিছি, রুই মাছ বাজার থেকে কেটে নিয়ে আসছি, আর ইলিশ মাছটা নিজে কেটে নিলাম, কারণ ওরা আবার এটা আমার মন মতো করতে পারবে না, তার জন্য নিজে কেটে নিছি। তো এখন মাছটাকে আমি একটু হলুদ লবণ মেখে তারপর এটাকে হালকা ভেজে নেব, কারণ আমরা যেহেতু সবসময় মাছ ভেজেই খাই তার জন্যই ভাজা। আর ইলিশ মাছ কিন্তু না ভেজে রান্না করলে নাকি মানে আসল স্বাদটা পাওয়া যায়। তো আমার বাসায় যেহেতু সবসময় মাছ ভেজে খাই, এই জন্যে আমাকে একটু বাছতে হবে মাছটা। তো এই তো আমি একটু এটাকে হালকা করে ভেজে নিব, কারণ ইলিশ মাছ আবার বেশি ভাজলে ভালো লাগবে না খাইতে। তো আজকে আমি ইলিশ মাছটাকে পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজটাকে লবণ তারপর হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব। আর ইলিশ মাছ রান্নায় কিন্তু মশলা যত কম দেওয়া যায় ততই ভালো লাগে। আমি কিন্তু আদা রসুন এটাতে একদমই ইউজ করি নাই, কারণ ইলিশ মাছে কিন্তু আদা রসুন ব্যবহার করলে ওই স্বাদ মানে মাছের স্বাদটা পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। হয়তো বা অনেকে অন্যভাবে রান্না করতে পারে, এটা যার যে ব্যক্তিগত। আমি কিন্তু প্রথমে বলছিলাম যে সত্যটা টাকার জন্য মানুষ কিনা করতে পারে, কারণ এই যে মাছটা আজকে ইলিশ মাছটা আমাকে বলছে কি এটা নাকি পদ্মার ইলিশ, তো আমি তো ওইটা ভেবে নিয়ে আসছি, কিন্তু এটা মানে খাওয়ার পরে বুঝলাম যে এটা পদ্মার ইলিশ না, এটা চাষের ইলিশ। কারণ খাওয়া মানে খাইতে মাছটা একদমই ভালো লাগে নাই। তার জন্যই দেখেন মানুষ কত কিছু না করে টাকার জন্য। আমার মানুষকে এগুলো বলে বলে আমার মনে হয় যে ধোকা দেয়। তো এই তো আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে, আর আমি এখানে একটু জল দিয়ে দিছি। জল কিন্তু আমি বেশি দিব না, কারণ ইলিশ মাছ আবার বেশি জল থাকলে খাইতে ভালো লাগে না। ভাবছিলাম যে সরিষা ইলিশ করব, কিন্তু বড় মেয়ে বলতেছে আম্মু সরিষা ইলিশ করো না, আজকে পেঁয়াজ দিয়ে রান্না করো। তো এই তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর আজকে পালং শাক রান্না করব। আর আজকে যে রুই মাছ আনছিলাম ওইখান থেকে আমি দুইটা মাথা নিয়ে আজকে পালং শাকটা রান্না করব।
সব সময় আমি পালং শাক এভাবে রান্না করি, আর এইভাবে রান্না করলে মাশাআল্লাহ আমার মেয়েরাও অনেক পছন্দ করে। এভাবে পালং শাকটা রান্না করলে কিন্তু একদমই তিতা লাগে না। তো এখানে আমি পেঁয়াজটা আর রসুন আর মাছটাকে একটু ভালো করে ভেজে নিছি। সবসময় কিন্তু আমি এইভাবে মাছটাকে একদম এইভাবে কষিয়ে নিই। এখানে হলুদ, তারপর ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে কষিয়ে নিছি। আর মাছটাকে একটু হালকা করে ভেঙে দিছি যেন শাকের সাথে একদম মিশে যায়। তা আমার কিন্তু মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। আর এই পালং শাকে কিন্তু এক্সট্রা কোনো ঝোল দেওয়া লাগে না, কারণ শাক থেকে কিন্তু অনেক পানি ওঠে। তো আর এইভাবে রান্না করলে কিন্তু শাকটা একদমই তিতা লাগবে না, খাইতেও ভালো লাগে। যে আমি কিন্তু কোনো পানি দেই নাই, শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠছে। তো এই পানির মধ্যে কিন্তু আমি শাকটা রান্না করে নিব। তো আজকে রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।